নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে ছবির ফটো বয়ান দেখি বুঝতে পারছি কী নিয়ে বলবো। হাতে দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়াম। এই দেখুন, আমি অ্যাডেনিয়াম এবারে বলেছি আপনাদের, এই ফেব্রুয়ারি মাস পড়েছে, এই গরম পড়েছে, আমরা এই অ্যাডেনিয়াম তোলা শুরু করেছি। এখানে বুঝতে পেরেছেন, অ্যাডেনিয়াম তুলে আমরা ঝেড়ে রেখে দিয়েছি। এখান থেকে পাতা ফেলে দিয়েছি, কিছু দু একটা গাছে পাতা থেকে গেছে। হ্যাঁ, আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা পরে। এই দেখুন সব অ্যাডেনিয়াম এখানে তোলা হয়ে আছে, এখন সব তুলতে পারিনি আর কি। আজকে দেখুন একটাও নরম হয়নি, দেখুন কোনো নরম হয়নি, দেখুন নরম, এটাও নরম হয়নি। বড় গাছকে তুললে নরম হবে না, কটেজ নরম হবে না। দেখুন তুলে পড়ে আছে, বোঝা যাচ্ছে, আপনি দেখেই বুঝতে পারছেন যে কতদিন ধরে পড়ে আছে। এইবার এই গাছকে সুন্দর শেপ দিতে গেলে কি কি করতে হয় আর কি কি করবেন কি কি করবেন না। প্রথম কথা হচ্ছে, আজকে ফেব্রুয়ারি মাসের চার তারিখে রেকর্ডিং হচ্ছে, আমি ডেটটা বলে দিই। এটা আমরা গাছগুলোকে আমরা ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের মধ্যে করুন, এখন তুলে রেখে দিন, দিয়ে পনেরো তারিখে আবার বসিয়ে দিন। এইবার অনেকে বলেন দাদা কটেজ গোল করবো কি করে, সবই দেখাচ্ছি, সবই বলছি, সেটা হলো সুবিধা হবে আপনাদের। এখানে আপনাদের কাটা গাছও রেখে দিয়েছিলাম, আপনারা গাছগুলোকে তুলবেন, তুলে কি কি করবেন দেখুন, তুলে এই ধরনের উপরে যে শেকড়গুলো আছে এরকম ছড়িয়ে নেবেন, ব্লেড দেবেন, যেখানে কেটে ফেলে দেবেন, উপরে শেকড়গুলো কেটে ফেলে দেবেন, এরকম পরিষ্কার করে নেবেন, করিয়ে এরকম একটা ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দিন, তিন চার দিন রেখে দিন, ঠিক আছে। আপনাকে একটা বড় গাছ দেখাচ্ছি। এবার দেখুন এর উপরে শেকড় হয়ে গেছে, এটা দেখতে ভালো লাগবে না, তাহলে আমি নিচে শেকড় করবো, উপরে শেকড় করবো না। তাহলে আমরা কি করবো, এরকম করে কেটে ফেলে দেবো, এই সরু সরু শেকড়গুলো কেটে ফেলে দেবো, এরকম করে কেটে ফেলে দেবো। দিয়ে আমি আরও করব, দেখাচ্ছি, আমি ভিডিওটা ছোট করার জন্য করছি, আমি পরে দেখিয়ে দিচ্ছি আর কি। আর এরকম যদি আগাছা থাকে, আগাছা সব ধুয়ে ফেলে দেবেন, মেরে দেবেন, এ খুব ডিস্টার্ব করে। এটা একটা পার্ট গেল, আমি এখানে রাখলাম।
এখানে যে মাটিটা আছে এটা কিন্তু অ্যাডেনিয়ামের মাটি তৈরি করা, মিডিয়া তৈরি করা। দেখুন এখান থেকে ঘাস আছে, এই যে কয়লার ঘাস দিয়ে করা, এটা তৈরি করা আছে। এখানে পুরো মাটিটাই অ্যাডেনিয়ামের মাটি। আর অ্যাডেনিয়ামের পুরোনো মাটিটাকে ফেলে দিন। অ্যাডেনিয়াম যখন ঝাড়বেন তখন পুরোনো মাটিটা ফেলে দিন বা কোথাও ফেলে রাখুন। বন্ধু প্রচুর আগাছা হয়, ছোটো ছোটো আগাছা হয়, সেই আগাছার জন্য এক বছর বা দু বছর কোথাও ফেলে সাইড করে দেবেন। এবার এই একটা আপনাকে কি করলে বলছি যে আপনার গাছগুলোকে উপরে কেটে ফেলার পদ্ধতি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম, যেরকম কেটে আপনার ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন এবং সেগুলো কেটে দেবেন। এবার দেখুন উপর গোড়াটা কত সুন্দর, এবার গোড়াটা নিচ করে বসিয়ে দেবেন। এ দেখুন উপরটা পরিষ্কার হয়ে গেল। দেখুন গোড়াটা আগে কীরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে। আমি ভিডিওর মাধ্যমে দেখাবো মানে আমি আর বেশি প্রশ্নের উত্তর দেবো না বলে ভিডিওর মাধ্যমে বেশি আমি দেখিয়ে দিই যে আমরা দেখে নিই এরকম করে। এবার দেখুন এবং দখলে এই যে ফাঙ্গিসাইড আপনারা লাগিয়ে নেবেন আঙুল দিয়ে, তুলি দিয়ে, যেখানে যেরকম পারবেন সেরকম লাগিয়ে দিন। দিয়ে তিন চার দিন এটা চার পাঁচ দিন সাত দিন শুকিয়ে নেবেন। এই একটা সময় এটা গেল। এইবার আপনারা অনেকে বলবেন দাদা আমার গোড়া কেটে গোড়াটা বাজে হয়ে নোংরা হয়ে গেছে, মানে টেরা ব্যাকা হয়ে গেছে, উপরটা টেরা ব্যাকা হয়ে গেছে, গাছটাকে কীভাবে সুন্দর করব। আমি দেখাচ্ছি আপনাদের সেটাও। এবার সেটা করলে কীরকম হবে সেটা বললাম, আগে দুটো বলেছি। এই দেখুন এই একটা, এই দেখুন এই এইটার গোড়াটা সুন্দর, এই অবধি বসাবো আমি। তাহলে আমি এই এই যে শেকড়টা আছে দেখতে ভালো লাগছে না, তাহলে আমি এটা কি করবো, এরকম করে কেটে দেবো, কিচ্ছু হবে না, এরকম করে কেটে দেবো, এরকম করে কেটে দেবো, নিজে শেকড় বসে এই এইখানে বসিয়ে দেবো, তাহলে এই কটেজটা সুন্দর হবে। আবার যদি মনে করেন যে আমি এটা সুন্দর করবো আরও শেকড় বের করবো, তাহলে এইখান থেকে কেটে দিতে হবে, সেটা আমি দেখাচ্ছি আলাদা। তাহলে আপনাকে এটা কেটে ফেললাম, কেটে আপনাকে এটা এটা সুন্দর করে দিলাম, তাহলে এটা হয়ে গেল। এবার দেখুন একটা গাছ টেরা বেঁকা কিরকম, দেখুন এর নিচে শেকড় টপ দিয়ে এখান থেকে বেরিয়ে চলে গেছে, এই তুললে ভালো লাগবে না দেখতে, উপরটাও টেরা হয়ে গেছে, টপটা উল কাঁধ হয়েছিল টেরা হয়ে গেছে। আমরা আমি কি করবো এটাকে, দেখুন একদম ইজি ব্যাপারটা, এখান থেকে আমি এরকম কেটে ফেলবো, দেখুন কেটে ফেললাম।
এটা কিন্তু ভালোই মোটা, দেখুন আমি হাত দিলে বুঝতাম কত মোটা। এই কেটে ফেললাম, কেটে ফেলে এই ফাঙ্গিসাইড আমি মাখিয়ে রেখে দেবো, এই ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দেবো, এই মাখিয়ে রেখে দেবো। পাঁচ দিন ছ দিন বা আট দিন দশ দিন রাখবো, পাঁচ সাত থেকে সাত মানে চার থেকে সাত দিন রাখবো। এবার দেখবেন যে এই ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দেবো, এটা এটা এইটা এই যে নিচের অংশটা, এই আলুর মতো যে অংশটা, এই আলুর মতো যে অংশটা, এটা নিচের দিকে নেমে যাবে, এটা এরকম নৌকার মতো হয়ে যাবে, ভেতর দিকে ঢুকে যাবে। তখন আমি ভেতর দিকে ঢুকে যাবে, নৌকার মতো হয়ে যাবে, পুরো নৌকার মতো হয়ে যাবে। তখন এটা কি করবো, বসাবার আগে এটাকে কিসে বসাবো, কাতে বসাবো সেটা বলছি। নিচের দিকে ঢুকে গেল, তখন আপনি কি করবেন, এটাকে সাত দিন পর এখানে ফেভিকুইক ঢেলে দেবেন, ফেভিকুইক দেবেন যেন এই ছালে না চলে আসে। এইটাকে ফেভিকুইক দিয়ে সিল করে দেবেন। যদি ফেভিকুইক না থাকে, মা প্রত্যেক বাড়িতে পুরনো লিপস্টিক, যেটা মা বোনেরা মাকে ঠোঁটে দেয় লিপস্টিক, এখানে ঘষে দেবেন। লিপস্টিক মানে মোম, অথবা যদি সেটাও না পান, মোম গলিয়ে মোম গলিয়ে ঠপা টপা ফেলে এই ভেতরটাকে ওয়াটার সিল করে দেবেন, এই ভেতরটাকে ওয়াটার সিল করে দেবেন মোম দিয়ে, মোম গলিয়ে, ফেভিকুইক দিয়ে অথবা লিপস্টিক দিয়ে। আপনাকে তিন চারটে পদ্ধতি সদ্ধতি পদ্ধতি বললাম। দিয়ে এটা কি করবেন, এটাকে এবার কিসে বসাবেন, বালিতে বসাবেন। বালি চেলে নেবেন, বালি চেলে নিয়ে বালিতে এবার বসাবেন। কি করে বসাবেন, এরকম করে এই ছুরি দিয়ে এরকম করে চেঁচে নেবেন সাইডটা, এরকম করে চেঁচে নেবেন ছালটাকে আস্তে করে, এই ছালটাকে এরকম করে আস্তে করে চেঁচে নেবেন, এরকম ছালটাকে আস্তে করে চেঁচে নেবেন, এরকম করে, এরকম এই সবুজ সাদা বেরিয়ে গেছে, এরকম করে আস্তে আস্তে করে চেঁচে নেবেন। এই সাইডটাকে আমরা হরমোন পাউডার, যেটা কাটিং পাউডার বলি বা রুট হরমোন বলি, কাটিং পাউডার বা রুট হরমোন যেটা দিয়ে শেকড় তৈরি করে, এই পাশে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এটা বালিতে বসিয়ে দেবেন, এরকম করে বসিয়ে দেবেন, ঠিক আছে। বালিতে বসিয়ে দিলে দেখুন, এটা সাবধানতা না করলে কিন্তু গাছের গাছ পচে যেতে পারে। আমি আগে বলছি, নেগেটিভ মানে খারাপ দিকটা বলছি, কিন্তু জলটাকে দুদিন তিন দিন অন্তর দেখবেন, দেখবেন বালির জল যা রসটা থাকে, মশটা থাকে, যেন চপচপে হয়ে না থাকে, বালি যেন চপচপে ভেজা না হয়ে না থাকে, বারবার করে বলছি। বালি কতটা বসাবেন, আর বালি এই এই এইখান থেকে এতটা ভরিয়ে দেবেন, এতটা নিচ করে ভরিয়ে দেবেন, প্রায় এক ইঞ্চি মতো বালি নিচে ঢুকিয়ে দেবেন, এক ইঞ্চির মতো। আর বারবার করে তুলে দেখবেন না, এটা এক মাস দেড় মাস পর পাতা গজাবে। কিন্তু এটাকে যদি বেশি জল দেন তাহলে পচে যেতে পারে।
এইবার আপনি তখন দেখবেন পাতা ছাড়ছে এখান থেকে, যদি পাতা ছাড়ছে দেখবেন ডগাতে, তাহলে বুঝতে পারবেন শেকড়টা হচ্ছে। তখন কি করবেন, এটা এই যে দেখুন এটা বৃদ্ধি কিস্তি অবস্থায় আছে, দেখুন টেরা ব্যাকা হয়ে যাচ্ছে, এটা সোজা হলে তাহলে এখান থেকে হবে। তখন আমরা কি করবো, এখান এখান থেকে কেটে দেবো, এরকম কেটে দেবো, এই পাশ থেকে তখন ডাল বেরোবে। এটা এই এটা এই ছিল, দেখুন আমি দেখাচ্ছি, এই ছিল, কেটে ফেললাম, এই হয়ে গেল। তাহলে আপনাকে দেখুন একটা টুকরো হয়ে গেল। এরকম করে আপনারা বসাবেন। এবার দেখুন এটা বসিয়ে বলছে দাদা এরকম করে হয় নাকি, বলতেই পারেন আপনারা। তাহলে নিচটা কিরম হয়েছে দেখাচ্ছি আমি, এটাও তুলে নিয়ে এসেছি, এটা গত বছর করা, দেখুন এই যে কেটে ফেলেছিলাম, দেখুন। আচ্ছা এই দেখুন টোপরের মতো এই শেকড় হয়ে গেছে সাইড দিয়ে, এটা দেখুন পিছন নিচে শেকড় নেই, দেখুন হয়েছে। এইবার আপনারা এরপর কি করবেন, এই যে মোটা মোটা শেকড়গুলো হলো তৈরি হলো, মাস দুই তিন লাগবে কিন্তু এটা। এবারে আমরা কি করি, আমরা এই সরু শেকড়গুলো কেটে দিয়ে একটা একটা করে মোটা শেকড় রাখি, ফাঁক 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 করে। তারপর এটাকে একটা টবের উপর দিয়ে মাটির মধ্যে আবার মিডিয়ার মধ্যে ঢুকিয়ে দিই। এবার দেখুন এটা দিয়ে তুলে নিয়ে এসছি আমি, আরটা তুলে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এ দেখুন এটা একটা সাদা মতো কি এটা আছে দেখতে পাচ্ছেন, কিছু একটা আছে মনে হচ্ছে। এবার দেখুন সাইড থেকে ডালগুলো বেরিয়ে গেছে। এবার দেখুন এটা কি আছে, থার্মোকল, এর মধ্যে ঢুকিয়ে সাইডগুলো শেকড়গুলো সাইডে নিয়ে এসছে, যার জন্য এরকম থাম্বা মতো হয়েছে দেখুন এরকম। তাহলে আপনারা অ্যাডিনিয়ামকে কীভাবে রিপোর্টিং করবেন, কি করবেন না, আর কীভাবে কাটবেন সেটা দেখালাম। আচ্ছা কোন ডালটাকে ছাঁটবেন বা এটা ছাঁটবেন সেটা বললাম। তারপরের অংশ পরে বলবো, পরে বলবো, একসঙ্গে সব বলে গুলিয়ে ফেলবেন। আমরা এবারে এই গাছটা মনে করুন, এই গাছটাকে এই গাছটা আমরা এই এই গাছটা হয়ে গেল, এই গাছটা এবার আপনারা বসিয়ে দিন, দিয়ে এই জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পনেরো থেকে এক ফেব্রুয়ারি তিরিশ তারিখের মধ্যে গাছ বসিয়ে দিন। এরকম মিডিয়া করে, আগের মিডিয়া বলা আছে, সেই মিডিয়াতে আপনারা বসিয়ে দিন। এবার আপনারা বলছেন আবার মিডিয়া আবার যদি বলতে হয় তাহলে মুশকিল হয়ে যায়, অনেকগুলো মিডিয়া বলেছি। তাহলে আমরা একটা এই মিডিয়া, এটা এটা হচ্ছে থার্টি পার্সেন্ট মাটি, এটা twenty five twenty five percent মাটি আছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার আছে বা ভার্মি কম্পোস্ট আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বালি আছে, টোয়েন্টি পার্সেন্ট আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার এই সিংডার আছে বা কয়লার ঘাস আছে। এবারে কয়লা ঘাস যারা পাবেন না তারা মাটি দিয়ে দিতে পারেন, আমরা থার্টি থার্টি করে দেবেন, বালি থার্টি, নুড়ি পাথর দেবেন, নুড়ি পাথরও দেবেন, বালি দেবেন, আর কাঠকয়লা পারলে কাঠকয়লা দেবেন, যত মিডিয়া মাটি থার্টি পার্সেন্ট দেবেন, আর বাকিটা ওই ওই দিয়ে ভরিয়ে দেবেন। গোবর সার, বালি, কাঠকয়লা যে যেটা পারবেন, বা নুড়ি পাথর, নুড়ি মানে যেটা হচ্ছে বালি চালা নুড়ি, এটা দিয়ে ভরিয়ে দেবেন। এটা করলে আমাদের এটা খুব সুন্দর হবে। এবার আমরা কী করবো, এই এই দিয়ে এইটা দিয়ে আমরা রিপোর্টিং করব। এই বসিয়ে দিলাম। আর একটা কথা বলছি, সব গাছকে রিপোর্টিং করতে হবে তা না। অ্যাডিনিয়ামের ক্ষেত্রে কখনো এইটুখানি গাছ এত বড় পাত্রে দেবেন না, যেরকম গাছ সেরকম পাত্র দেবেন। এই বেশি জল পছন্দ করে না, গাছ মরে যাবে কিন্তু, বারবার করে বলছি, পচে যাবে গাছ। এইবার এটা পাট গেল। এর পরের পাটে আপনাদের এই বসানো চলুক, ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনাদের গাছের কোন ডালটা কোথা থেকে কাটবেন, কীভাবে ঝাঁকড়া করবেন সেটা বলে দেবো। এইবার দেখুন, এই মাটির মধ্যে আপনার কি কি দেওয়া আছে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল বা বাদাম খোল, সর্ষে খোল দেওয়া আছে, কিন্তু পরিমাণ অনুযায়ী। সেটা আগের ভিডিওতে আমি বলে দিচ্ছি মাটি কীভাবে তৈরি করবেন। আমি আগে বলে বলেছিলাম যে আপনারা মাটিটা তৈরি করে রাখুন অ্যাডেনিয়াম বসাবার ক্ষেত্রে। আমরা সবথেকে বড় সমস্যাটা কি হয়, আমরা যখন গাছ কেনেন বা যা আনেন সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে বসিয়ে দেন, সেইখানে ক্ষেত্রে গাছে খাবার বেশি হয়ে যায়, গাছ অনেক সময় নিতে পারে না। দেখুন এই অ্যাডেনিয়াম গাছটা আমার শেকড় বেশি থাকে না, এই গাছটা এত বড় গাছ কি শেকড় আছে, তাহলে বেশি খাবার দিলে শেকড় পচতে শুরু করে, পচতে শুরু করে। এইবার অনেকে বলতে দাদা আমি কটেজ খুব একটু মোটা করব বা শক্ত করবো আর গোল করব। এই কটেজের পদ্ধতি হচ্ছে, মোটা করার পদ্ধতি হচ্ছে এই গাছের গোড়া কেটে, ঠিক আছে, এই কটেজ মোটা হয়। প্লাস এর খাবার যদি বলেন তখন আমি খাবারটা বলে দিচ্ছি। এর খাবারটা যেটা দেওয়া গেল, এটা কি করবেন আপনি সপ্তাহে সপ্তাহে গাছ বসাবার পর এক এক মাস কোনো খাবার দেবেন না। এক মাস কি দেবেন, একবার মাত্র বারো একষট্টি শূন্য দেবেন, দুবার, সাত দিন অন্তর দুবার বারো একষট্টি শূন্য দু গ্রাম এক লিটার জলে গুলে দিয়ে দেবেন গোড়ায়। হিউমিক অ্যাসিড দেবেন সপ্তাহে একদিন করে এক লিটার জলে দু গ্রাম করে হিউমিক অ্যাসিড দিয়ে জল দেবেন।
এই এই দুটো দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট দেবেন এক গ্রাম এক এক লিটার জলে, এক গ্রাম এক লিটার জলে দিয়ে আপনারা সপ্তাহে একদিন দেবেন। আর দেবেন কি হচ্ছে H two O two, H two hydrogen peroxide, এটা দিয়ে চান করিয়ে দেবেন, দিয়ে জলে জলটাও নিচে যায়। এই এক লিটার জলে দশ দশ এম এল দেবেন, যেটা বাজারে কিনতে পাওয়া যায় এইচ টু ও টু, দশ এম এল দিয়ে আমরা চান করিয়ে জলটা যেন গোড়ায় অবধি যায়। এইটা কিন্তু এক মাস হবে, এক মাসের মধ্যে কোনো রকম খাবার দেবেন না, বারবার করে বলছি। অ্যাডিনিয়ামের ক্ষেত্রে মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড, এম ফর্টি ফাইভ, এই যে সাফ, ব্যাভিস্টিন, যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড একবারে জল করে আপনার টবে দেবেন, দিয়ে যেতে হবে নিয়মিত নিয়মিত। এর বাইরে থেকে ওষুধ লাগে না। এর পোকা লাগে, পোকা লাগে বলে মিলিবাগ লাগে, সেই জন্য মাসে একবার করে একতারা স্প্রে করে দেবেন, গাছ ভালো থাকবে। ঠিক এক মাস পর থেকে আপনারা কি করবেন, ডিএপি মানে ডিএপি বলছি, দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ, এই একটা করে, এই একটা টবের জন্য মাত্র পাঁচটা থেকে দশটা দানা ফেলে দেবেন সপ্তাহে একবার করে, অথবা কুড়ি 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 এটাও দিতে পারেন। সপ্তাহে একবার পাঁচ সাতটা করে দানা ছড়িয়ে দিন, মোটা দানা পাওয়া যায় কিনতে দোকানে, সেটা করুন, দেখবেন এটা গেল, এটা খুব ভালো হলো। যখনই আমরা ফুল আসা শুরু করবে তখন কুড়ি যেই পাতা ছাড়বে তার তখন কি করবেন, এর জন্য আমরা পটাশ ব্যবহার করবেন, লাল পটাশ জলে গুলে দেবেন মাসে একবার করে। লাল পটাশ পাঁচ গ্রাম ছ গ্রাম এক লিটার জলে গুলে আমরা এরকম দিতে পারেন, অথবা যদি সময় না যায় ওই লাল পটাশ একটু এক চিমটে নিয়ে ছড়িয়ে দেবেন মাসে একবার করে, মাসে একবার করে লাল পটাশ ছড়িয়ে দেবেন। ফাঙ্গিসাইডের জল কিন্তু অতি অবশ্যই সপ্তাহে দুবার করে, সপ্তাহে বলছি সব মাসে দুবার করে স্প্রে করবেন। আমরা অনেকে ফুল ফোটে না, ফুল কালো হয়ে ঝরে পড়ে যায়, বাস্ট হয় না, এইগুলো ওগুলো দেখা যায় এখানে, এইগুলোর জন্যে আমরা এটা করবেন। এইবার এইটা জল দিলে আপনার আস্তে আস্তে আমার গাছ রিকভারি করবে, ফুলও দেবে এবং ফুলও বাস্ট করবে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন, এইটা যদি না খেয়াল রাখেন তাহলে কিন্তু হবে না, মানে বসিয়ে দিলাম হয়ে যাবে এরকম মন্ত্র আমার জানা নেই। একটু যত্ন হবে, একটু সামান্য যত্ন করলেই হয়ে যাবে। তাহলে আপনারা এইগুলো করুন অ্যাডেনিয়ামের ক্ষেত্রে। এইবার আপনাদের পরের ভিডিওতে আপনারা কোথা থেকে ডাল কাটবেন, কীভাবে ডাল বসি করবেন এই গাছটার মতো, সেইগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এটা যখন এই এই গাছটা বসিয়ে যখন ডাল কাটবো, আমি এই গাছটা ডাল বসিয়ে দিয়ে দেখিয়ে দেবো। এই গাছটাই বসাবো চলবে এখন। এরকম গোড়া কিরম হয়েছে এই গাছটা আমরা আগের ভিডিওতে দেখেছেন মনে টবে ছিল, তুলেছি।
এই গাছটা যখন ডাল কাটবো আমি, আর কীভাবে গোল করবেন সেটা আমি দেখিয়ে দেবো। দেখুন এই মাঝে মাঝে দেখুন এই এই যে এই যে হয়, এটা ফাঙ্গাস মাঝে হয়, এটা কিন্তু ফাঙ্গিসাইডে ডিস্টার্ব করে, কেন নরম গাছ তো, এই গাছে মাঝে মাঝে এটা হয় এটা হয়। সেই জন্যে বলছি অ্যাডেনিয়াম খুব ইজি গাছ। এই যে জল দেবো আমি, এর সাত আট দিন জল দেবো না, কিন্তু আমি একবার জল দেবো, সাত আট দিন জল দেবো না। কিন্তু বারবার করে বলছি কেউ তাড়াহুড়ো করবেন না, সময়ের কাজ সময় করবেন। আমি বলেছি, দেখিয়ে দিয়েছি বলে এখন ছুটে গিয়ে করে ফেলবেন তা করবেন না। সময়ের কাজ সময় করবেন, দেখে শুনে করবেন আর বুঝে করবেন, না জেনে করবেন না, না বুঝে করবেন না। আমি বলেছি বলেই করবেন তাও না, নিজে অনুভব করবেন। আর সব গাছকে রিপোর্টিং করতে হয় না, ছোট গাছ এরকম ছোট যে গাছগুলো আছে রিপোর্টিং না করলেও চলবে, রিপোর্টিং না করলেও চলবে। বারবার করে বলছি, তাকে খসিয়ে আপনার হাড়ে গুঁড়ো শিংকুচি যেটা আছে সেটা এক মাস করে ডিকম্পোজ করতে বলেছি, তার এক চামচ ছড়িয়ে দেবেন, দিয়ে আপনি খাওয়া জল দেবেন, আপনার গাছ এই শীত চলে গেল, এবার পাতা ছাড়তে শুরু করবে। এবার দেখুন এই গাছটাকে যদি আমি ভালো করতে চাই তাহলে কি করবো, আমি এই গাছটা এই ডালটা কেটে, এই শেকড়টা কেটে দেবো, আমি এরকম কেটে দেবো, তাহলে এই গাছটা গোল হয়ে যাবে, সাইড ডাল যাবে না। আমি এটাও দেখিয়ে দিলাম। কিন্তু এরকম ছোট গাছকে তুলে বেশি দিন রাখবেন না, তাহলে এরকম করে তপ তপ করবে। দেখুন তপ তপ করছে, আমি আঙুল টিপে দেখাচ্ছি, ঠিক আছে, আপনি ক্যামেরা বুঝতে পারছেন কি না, এরকম তপ তপ করবে, নরম হয়ে যাবে। আর অনেকেই বন্ধু প্রশ্ন করে যে দাদা আমার এই কটেজ নরম তপ তপ করছে, মাটি থেকে ছেড়ে গেছে, এটা জল কম হওয়ার কারণে হয়, গাছ মরে না, জল দিলে আবার আস্তে আস্তে রিকভারি করবে। কিন্তু বারবার বলেছি এই যে নরম হয়ে গেছে, এই নরমটাকে শক্ত হতে কিন্তু এক মাস লাগবে। যদি একবার নরম হয়ে যায় সেটাকে এটা শক্ত হলেই জল দিলেই এক সপ্তাহ পনেরো দিন বারো দিনের মধ্যে শক্ত হবে না, এই আস্তে আস্তে জলটাকে ধরে এর ভেতরে স্টোরেজ করবে, তবেই এ শক্ত হবে, একদিনে হবে না কিন্তু, বারবার করে বলছি, তিন দিনে হবে না, চার দিনে হবে না, সময় লাগবে কিন্তু, আস্তে আস্তে রিকভারি হয়ে যায় এবং বুঝে করবেন। আমি বারবার করে বলছি অ্যাডেনিয়াম সুন্দর ফুল, সুন্দর জিনিস, খুব ভালো লো মেনটেন্সের গাছ। তাহলে এই গাছগুলোকে আমরা ঠিক এইভাবে করুন। অ্যাডেনিয়াম কে বলে আর কিছু বলবো না এই এই সব ভিডিওতে, পরে ভিডিওতে আমি যখন এইসব রিপোর্টিং হয়ে যাবে তখন ভিডিওতে আমি দেখিয়ে দেবো। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।